ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ফাইভ স্টার লেখাটি চলে এসেছে। তো এভাবেই রিবলিং করবেন। এই ফোনটির এক এবং দুই রিডিং এসে দাঁড়িয়ে থাকে, ফোনটি চালু হচ্ছে না। তো আমরা এখন যেটা আমরা মাল্টিমিটার এবং আমাদের পাওয়ার সাপ্লাইয়ের রিডিং দেখে বুঝতে পারলাম যে এটি একটি সিপিইউ জনিত সমস্যা। এর সিপিইউ বা প্রসেসরটি রিবলিং করলে সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আমরা এখন সুন্দরভাবে আমাদের যে পিসিবি স্ট্যান্ডটি রয়েছে সেটার সঙ্গে আমরা আমাদের মাদারবোর্ডটি ভালোভাবে কানেক্ট করে নিব, যাতে মাদারবোর্ডটি নড়াচড়া বা কোনো কিছু না হয়। সেই ক্ষেত্রে আমরা এই কাজটি করতে পারি। আর এই পিসিবি স্ট্যান্ডে লাগাই দিলে অনেক সুন্দর হয়। তো আমরা হিট দিয়ে অলরেডি ইতিমধ্যে আমরা আমাদের যে স্টেনসিলটি রয়েছে সেটিকে আমরা রিমুভ করে দিলাম। এখন আমরা আইসিটাকে রিমুভ করব। তো আইসি রিমুভের ক্ষেত্রে আমাদের হটগানের তাপটা এবং হিটটা আমাদের ম্যানেজমেন্ট করে রাখতে হবে, অতিরিক্ত হিটে যাতে না আইসিটা ফুলে যায় বা মাদারবোর্ডটি ফুলে যায়। যাই হোক, বাটন ফোনের মাদারবোর্ড অত সহজে ফুলে না, অতিরিক্ত যখন হিট দেয়, নতুন কেউ কাজ শিখে, তখন মাদারবোর্ডটি বা আইসিটি শব্দ হয়ে ফেটে যেতে পারে বা মাদারবোর্ডটি ফুলে যেতে পারে। তো আইসিটি তোলার জন্য আমরা ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিব। আমি অন্যান্য ভিডিওতে বলেছি যে কখনো এক জায়গাতে হিট দিবেন না, এক জায়গাতে হিট দিলে হয় মাদারবোর্ড ড্যামেজ হবে, নাহলে প্রসেসরটি ড্যামেজ হয়ে যাবে। তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিব এবং আমাদের আইসিটিকে তুলে ফেলবো। তুলে ফেলার পর আমাদের মাদারবোর্ডে অনেকগুলো বল রয়েছে, উঁচু নিচু বল, সেগুলো আমরা ডিসোল্ডারিং উইকের মাধ্যমে আমরা ক্লিন করে নিব। থিনার দিয়ে ওয়াশ করার পর আমরা এখানে কিছু পেস্ট দিব। পেস্ট দেওয়ার পর ডিসোল্ডারিং উইক দিয়ে আমরা ক্লিন করে নিব। ক্লিন হয়ে গেলে আমরা আইসিটিকে ক্লিন করব। আইসিটিকে ক্লিন করার পর আমাদের যে ইউনিভার্সাল বা মাস্টার রিবলিং প্লেট যেটাই বলেন না কেন, সেটিতে আমরা আইসিটিকে কানেক্ট করার পর আমরা রিবলিং পেস্ট দিয়ে আইসিটিকে আমরা রিবলিং করে নেব। রিবলিং করার পর আইসিটিকে আমরা আবার আমাদের মাদারবোর্ডে উল্টা সোজা দেখে আমরা বসিয়ে দিব।
শোল্ডার পেস্ট আমরা নিয়ে নিব। আর আমরা পেস্টটিকে আইসিতে দেওয়ার আগে আমরা একটি শুকনো টিস্যুতে নিব এবং পেস্টের ভিতরে যে অতিরিক্ত তৈলাক্ত পদার্থগুলো থাকে সেগুলো আমরা টিস্যুতে শুষে নেওয়ার পর আমরা আইসিটির উপরে দিব এবং আঙুল দিয়ে আলতোভাবে সুন্দরভাবে আমরা সব দিকে ছড়িয়ে দিয়ে দিয়ে দিব। তো এখানে আপনারা অতিরিক্ত শক্তি প্রয়োগ করবেন না যাতে আইসিটি ড্যামেজ হয়ে যায় বা ভেঙে যায়। আইসি মনে করেন মেমোরির মতো কড়া, খুব চাপাচাপি করলে হয়তো ভেঙে যাবে। তো আমরা সুন্দরভাবে এখন পেস্ট দেওয়ার পর চারি সাইডে আমরা দুই তিনবার গোল করে হিট দিব, তারপর এক সাইড থেকে আমরা হিট দেওয়া শুরু করব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রিবলিংটি অলরেডি হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা এখানে কি করব, একটু থিনার দিয়ে দিব যাতে আইসিটি ঠান্ডা হতে সময় কম লাগে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের থিনার দেওয়ার পর আমরা এখন টেপটি খুলে নিব। খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আইসিটি খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে বা রিবলিং হয়ে গেছে। আমরা আইসিটি এখন আবারও সোল্ডারিং পেস্ট দিয়ে আমরা আইসির বলগুলো বেঁকা টেড়া যদি থাকে তো সেগুলোকে আমরা সমান করে নেওয়ার পরে আমরা আবারও সেই আমাদের মাদারবোর্ডটিতে আইসিটিকে ইনস্টল করে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের আইসিটির বলগুলো হয়ে গেছে। এখানে একটু সাদা পেস্ট দিয়ে আমরা আইসির বলগুলো যদি টেঁড়া বেঁকা থাকে সেক্ষেত্রে আমরা সোজা করে নিব এবং এক জায়গাতে হিট কখনোই দিব না, ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের আইসিটি ইতিমধ্যে আমাদের হিট দেওয়া হয়ে গেছে। এখন পিসিবি স্ট্যান্ডে থেকে খুলে আমরা মাদারবোর্ডটিকে একটি টিস্যুর উপর রাখবো। তারপর আমরা আইসিটিকে সুন্দরভাবে বসিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে হিট দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আমরা আইসিটিকে সুন্দরভাবে আইসির ব্যারিকেড যেটা থাকে, তো অনেক মাদারবোর্ডে ব্যারিকেড থাকে না, ওগুলা নতুনদের জন্য একটু কষ্টকর হবে। আর যেগুলো ব্যারিকেড থাকে সেগুলো তো ওইরকম কষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিব এবং আইসিটি মাদারবোর্ডে ঠিকঠাক বসার জন্য আমাদের একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন যে এক ফোঁটা পেস্ট দিয়ে দিলাম যাতে আইসির বলগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায় এবং যখন নরম হয়ে যাবে তখন সাইড থেকে হালকা করে একটু আমরা আইসিটিকে ধাক্কা দিব, আইসিটির জায়গায় আইসিটি ঠিকঠাকভাবে যেন বসে যায়। তো ধাক্কা দেওয়া হয়ে গেছে। আমরা এখানে একটু থিনার ব্যবহার করব এবং মাদারবোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য আমরা ওয়েট করব। আর মাদারবোর্ডটি ঠান্ডা হলেই আমরা পাওয়ার সাপ্লাইতে আমাদের সেই দেখব যে আমাদের কাঙ্ক্ষিত যেই রিডিংটি ছিল রিবলিং করার পূর্বে সেই রিডিংটি রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আইসিটি বসানোর পরে থিনার দিয়ে থিনার দিয়ে আমরা ক্লিন করে এখন সেই মাদারবোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে পাওয়ার সাপ্লাই কানেক্ট করব। কানেক্ট করার পর আমরা দেখব যে আমাদের সেই রিডিংটি আছে না আমাদের ফোনটি অন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে পাওয়ার সাপ্লাই আমরা দেখব, ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করছি। দেখতে পাচ্ছেন যে আমাদের নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ আমরা কানেক্ট করে দিলাম এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ফাইভ স্টার লেখাটি চলে এসেছে। তো এভাবেই রিবলিং করবেন।